আজ হলো শনিবার, তো একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম মাছ বাজারে মাছ কিনতে যাওয়ার জন্য। এখানে আবার যে টাটকা মাছের বাজারটা হয়, তো সেখানে পমফ্রেট মাছ বিশাল বড় বড় সাইজের পাওয়া যায়, যতটা বড় কিন্তু আমাদের দেশে সচরাচর দেখতে পাওয়া যায় না। আগেরবারেই যখন মাছ বাজারে মাছ কিনতে এসেছিলাম তখন একটা বিরাট বড় স্যামন মাছ কিনে নিয়েছিলাম। তো যে কারণে পমফ্রেটগুলো আবার সুদীপ্তর কেনার ইচ্ছা থাকলেও খুব একটা কেনা হয়ে ওঠেনি। তো আজকে ভাবছি পমফ্রেট মাছই কিনবো, আর তার সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দেবো যে বিরাট বড় বড় সাইজের যে পমফ্রেট মাছগুলো হয় তো ইংল্যান্ডের বাজারে তার দাম কীরকম। আর মাছের দামের সাথে সাথে এটাও দেখাবো যে এখানকার যে মাছের বাজার সেটা আমাদের দেশের যে মাছের বাজার তার থেকে কতটা আলাদা হয়। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি মাছ বাজারের কাছে। আমাদের বাড়ি থেকে সব থেকে কাছের মাছ বাজার হচ্ছে এটাই, যেখানে টাটকা মাছ ভীষণ ভালো পাওয়া যায়। তো চলুন আজকে দেখে নিই আগে কি কি মাছ আছে, কারণ এখানে মাছ তো প্রচুর রকমেরই পাওয়া যায়, কিন্তু সব মাছ আবার আমরা খেতে পারি না। মাছ বাজারে সবসময় তো আসা হয়ে ওঠে না, কিন্তু যখন আসি চেষ্টা করি আমাদের দেশের পরিচিত কিছু মাছই এখান থেকে কিনে নিয়ে যাওয়ার। আজকে আবার দেখছি বিরাট বড় বড় সাইজের ট্যাংরা মাছ এসেছে। ক্যাটফিশ বলে যখন লেখা আছে আর ট্যাংরা মাছের মতন যখন দেখতে, তখন এটা নিশ্চয়ই ট্যাংরাই হবে। তো যাই হোক, এখানে আবার ট্যাংরার আজকে দাম হচ্ছে 700 টাকা করে কেজি। অবশ্য আমাদের দেশেও কিন্তু ট্যাংরা মাছ নেহাত কম দামে পাওয়া যায় না। আজকে আবার এখানে দেখলাম চিংড়ি মাছটা বেশ সস্তায় বিক্রি হচ্ছে। চিংড়ি মাছগুলোর সাইজও নেহাত ছোট নয়, আর 1 কেজি চিংড়ি মাছের এখানে দাম পড়ছে 1100 টাকার মতন। এমনি সময় কিন্তু 1500 টাকার কমে খুব একটা পাওয়া যায় না। ম্যানচেস্টারে আসার পর থেকে এই মাছ বাজার থেকেই আমরা মাছ কিনে নিয়ে যাই। আজকে আবার এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম।
চিলি প্রন, গার্লিক প্রন, হ্যাঁ এগুলো নতুন দেখছি, তাই না?
অন্যবারে কিন্তু এরকম রাখেন, এবার দেখছো পুরো ইয়েটি কি সুন্দরভাবে ইয়েটি করে
এরকমটা থাকে না, সবই ম্যারিনেট করে রাখা আছে ইনফ্যাক্ট।
পুরো ইয়ে করে।
আমরা যেরকম ভাবে রসিয়ে কষিয়ে মাছ খাই, বিদেশি লোকজনরা তো আর সেভাবে খায় না। মানে ওরা কি করে, মাছ ভালো করে ম্যারিনেট করে তারপরে একদম ওভেনের মধ্যে ঢুকিয়ে দেয়, সামান্য হয়তো একটুখানি অয়েল ব্রাশ করে দেয় উপর থেকে। মানে আমাদের মতন ওরকম ছাঁকা তেলে ভেজে কিন্তু কোনোদিনই খায় না। তাই জন্য দেখুন চিংড়ি বা বড় বড় মাছগুলোকে কি সুন্দর একদম কাঠিতে ঢুকিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। মানে বাড়িতে জাস্ট যাবে আর ওভেনে ঢুকিয়ে দিলেই কাজ শেষ। আজকে আবার বাজারে ছোট সাইজের রুই মাছ দেখতে পেলাম। এমনিতে এত বড় বড় সাইজের এখানে রুই মাছ বিক্রি হয় যে অত বড় মাছ নিয়ে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। এখানে আবার মাছ কেটে বিক্রি হয় না, মানে ওই আমাদের দেশের মতন 1 কেজি বা 2 কেজি মাছ এখান থেকে নিয়ে যাওয়া যায় না, গোটা মাছটাই নিয়ে নিতে হয়, সে তার যতটাই ওয়েট হোক না কেন। এখানের আরও একটা ব্যাপার হলো, এই যে মাছগুলো রাখা রয়েছে দেখছেন তো, এগুলোতে কিন্তু টাচ করা যায় না। আমাদের দেশে যেরকম আমরা মাছ বাজারে গিয়ে ভালো করে কানকো ফুলকো দেখে তারপরে মাছ কিনি, এখানে কিন্তু মাছেতে হাত দেওয়ার একদম মানে নিয়ম নেই। মানে লোকজন যারা মাছ বিক্রি করছে তারা কিন্তু ভীষণ রেগে যায় মাছেতে হাত দিলে। আমার পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, তিনি বোধহয় জানতেন না যে মাছেতে হাত দেওয়া যায় না।
তো উনি মাছেতে হাত দিয়ে দেখছিলেন বলে ওনাকে আবার বারণ করছিল। তো যাই হোক, আজকে আবার এখানে দেখলাম পমফ্রেট মাছ ভীষণ ভালো এসেছে। এখানে অবশ্য সবসময়তেই বড় বড় সাইজের পমফ্রেট মাছ পাওয়া যায়, কিন্তু আজকে যেন একটু বেশিই বড়। আর এই বিরাট বড় বড় সাইজের যে পমফ্রেট মাছগুলো আছে, তো এগুলোর এক একটা পিসের দাম পড়ছিল 600 টাকা করে। আমরা অবশ্য এই বড় বড় সাইজের পমফ্রেট মাছগুলো কিনিনি, তার থেকে একটু ছোট সাইজের পমফ্রেট মাছগুলো কিনেছিলাম, যেগুলোর এখানে দাম ছিল এক একটা পিসের হচ্ছে 500 টাকা করে, আর তিনটে নিলে দাম পড়ছে 1200 টাকা। তো আমরা ওই 12 পাউন্ড মানে ওই 1200 টাকা দিয়ে এখান থেকে তিনখানা পমফ্রেট মাছ কিনে নিয়েছিলাম। আর রুই মাছ ওই যে বললাম ভীষণ ভালো দেখেছি, তো 1.5 কেজি ওয়েটের একখানা রুই মাছ এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর রুই মাছের এখানে কেজি হচ্ছে 700 টাকা করে।
£7.50. Yeah. Just clean.
রুই মাছটা যেহেতু বিশাল বড় ছিল, তো তাই জন্য দোকান থেকেই ওই কেটে বেছে নিয়ে এসেছিলাম।
দোকান থেকে আমরা ফিরে পড়েছি, আর এখন দেখতে দেখতে প্রায় 10:45টার মতন বেজে গেছে। আর এদিকে আবার সকালবেলায় যেহেতু কোনো কিছু সেরকম খেয়ে যায়নি, জাস্ট একটুখানি চা খেয়ে চলে গিয়েছিলাম, তো তাই জন্য প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। একটুখানি আলু ভাজা করে রেখেছি, ময়দাও মাখা আছে, তো একটুখানি পরোটা আর আলু ভাজা ভাবছি সকালবেলা করে নিই, তারপরে ওইসব মাছ ফাছ না হয় পরে বাছা যাবে। আজকে এমনিতেও খেতে একটুখানি দেরি হবে, তো যদি এখন সকালবেলার ব্রেকফাস্টটা ভারী হয়ে যায় তো তাহলে একটুখানি দেরি করে খেলেও কোনো সমস্যা হবে না। তো যাই তাড়াতাড়ি করে এখন ব্রেকফাস্টটা আগে রেডি করি।
এই যে ঝটপট আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, ওই একটুখানি পরোটা করে নিয়েছিলাম আর সঙ্গে পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর এই হচ্ছে চা। সুদীপ্ত আবার ছুটির দিনে বাড়িতে থাকা মানেই ওই 3 থেকে 4 কাপ চা খায়, আর ওর সাথে সাথে আমারও একটু একটু করে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, চা আর পরোটা নিয়ে বসে পড়লাম।
টুকু চলে এসো, টুকু
Why?
Why কি, চলে এসো।
মাম্মা খেয়ে নাও মাম্মা, এসো বাবা।
এই নে, টুকু
আয় ব্রেকফাস্ট করবি আয়।
11টার সময় ব্রেকফাস্ট। আয় টুকু খাবি আয় তোর বাবা। উফ ছেলেটা না জ্বালিয়ে ফেলে। নো নো আবার কি আছে, দৌড়াবে পিছন পিছন ওকে ঘুরে খাওয়াতে হবে।
সুদীপ্ত খাওয়া হয়ে গেছে, আমি আর টুকু খাচ্ছি। আর মেয়ের তো কোনো সময়তে খিদেই পায় না, ওই পরোটা পড়ে আছে, এখনো উনি আসেননি।
লঙ্কা খাবি?
Anna, please,
না না, please don't, please please.
দোকান থেকে মাছগুলোকে খুব ভালোভাবেই বেছে দিয়েছিল। আমি খালি বাড়িতে এসে মানে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে মাছের গাটাকে একটুখানি ছুরি দিয়ে কেটে কেটে দিলাম। অ্যাকচুয়ালি দোকান থেকে বলছিলই যে এগুলোকে 3 পিস করে দেবে কিনা, কারণ এত বড় বড় মাছ কেউ তো একা খেয়ে উঠতে পারবে না, আমাকে সেই খেতে গেলে ওই কেটে কেটেই দিতে হবে। কিন্তু ওই যেহেতু ভিডিওটা বানাচ্ছি, তাতেও আবার মাছগুলোকে কেটে ফেললে অতটা সুন্দর দেখতে লাগবে না, তো ওই সুন্দর দেখার জন্য মাছগুলোকে গোটা গোটাই রেখেছি। তাই জন্য মাছের গাটাকে একটুখানি কেটে দিলাম যাতে মশলাগুলো ভালো করে ঢোকে।
তো যাই হোক, ভাজবার আগে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। এত বিরাট বড় সাইজের মাছ যে গোটা প্যানটা জুড়ে রয়েছে, তাতেও ল্যাজটা দেখুন উপরে উঠে আছে। কোনোভাবেই আমি নিচেতে এদিক ওদিক ঘুরিয়েও ঢোকাতে পারছি না তেলের মধ্যে। অবশ্য মাছটাকে কেটে ফেললে এই ঝামেলাটা হতো না। তো যাই হোক, চাপা দিয়ে দিয়ে মাছটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়েছিলাম। আজকে ছুটির দিন, হাতে অনেকটা টাইম আছে বলে তাই এইভাবে বানাতে পারছি, নাহলে দেখুন না মাছটাকে সামান্য একটুখানি উল্টাতে গিয়েও বেশ আমায় বেগ পেতে হয়েছিল। এই মাছটার এক পিঠ তো ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিলেই হয়ে যাবে। আমি তিনটে মাছই ভেজে নিয়েছি। তো এবারে ওই তেলের মধ্যেই একটুখানি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে ভাবছি একটুখানি বেশ লাল লাল করে পমফ্রেট মাছের ঝালটা বানাবো, তো সেই জন্য একটুখানি বেশি করেই মশলা ইউজ করছি। তো পেঁয়াজ তো দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, আর যাতে এগুলো নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। এরপরে এর মধ্যে একটুখানি গ্রেট করা আদা আর রসুন দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আদা রসুনের বাটাই দেয়, কিন্তু আমার কাছে বাটাটা ছিল না, আর হাতে টাইমটাও যেহেতু কম, তো তাই জন্য আর বাটার ঝামেলায় যায়নি, ওই একটুখানি গ্রেট করে নিয়েছিলাম। আর এরপরে যেহেতু একটুখানি লাল লাল করে ঝালটা বানাবো, বেশি করে কাশ্মীরি লাল মির্চ দিয়েছিলাম, সাথে সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো আর একেবারেই সামান্য হলুদ।
তাই
হলুদটা কম দিলাম যাতে ওই লাল লঙ্কার যে লাল রংটা সেটা ভালোভাবে আসে। তো যাই হোক, এটাকে মোটামুটি ভালো করে ভেজে নিয়ে তারপরে সামান্য একটুখানি এর মধ্যে জল দিয়ে মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে গ্রেভি বানাবার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। আর খুব বেশি জল দিলাম না, কারণ এটা আমি একটুখানি মাখো মাখো টাইপের বানাবো, মানে মাছের গায়েতে জাস্ট গ্রেভিটা লেগে থাকবে এই রকম টাইপের বানাবো, তো তাই জন্য বেশি আর জল এর মধ্যে দিলাম না। এরপরে যখন জলটা ফুটে গিয়েছিল তখন দিয়ে দিলাম এর মধ্যে মাছটা। এরপরে ওই মাছের উপর থেকে ঝোলটা একটুখানি দিয়ে দিলাম খুন্তির সাহায্যে, যাতে গোটা মাছটাতে ঝোলটা বেশ ভালো করে ঢোকে। আর এই মাছটাই আমি একমাত্র গোটা রেখেছিলাম, বাদবাকি আরও যে দুটো মাছ সেগুলো একটুখানি কেটে নিয়েছিলাম। এইটা হয়ে গেলে তারপরে ওই মাছগুলো এর মধ্যে ডোবাবো। আর এর সাথে সাথে যে রুই মাছটা কিনে এনেছিলাম তো সেটাও আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই 4 পিস মাছ ভেজে রেখে দিয়েছি, কালকে এটা বানাবো। আর একটুখানি উচ্ছে ছিল তো সেটা ভেজে নিয়েছিলাম, আর সঙ্গে করেছিলাম মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি। দোকানে বলেছিলাম মাছের মাথাটাকে একটুখানি আধখানা করে দিতে, কিন্তু এরা আবার ওরকমভাবে কাটতে পারে না, তো সেই জন্য গোটা মাথাটাই আমাকে দিয়ে দিয়েছে। আমিও আর বাড়িতে এসে কাটিনি, ওই গোটাটাই ভেজে তারপরে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। তো আজকে ভাতের সাথে দুরকম মাছ আর একটু উচ্ছে ভাজা করেছিলাম।
কদিন ধরে এখানে ওয়েদারটা বেশ ভালো ছিল। ইনফ্যাক্ট আজকে সকালবেলার দিকেও যখন আমরা বাজার করতে বেরিয়েছিলাম তখনও কিন্তু একটা ফোঁটা বৃষ্টি পাইনি, কিন্তু এখন আবার বিকেলবেলার দিকে দেখছি ঝমঝম করে বৃষ্টি নেমে পড়লো। সারাটা দিন বৃষ্টি হলেও বিকেলবেলার দিকটা করে যদি ওয়েদারটা ভালো থাকে তো তাহলে ভালো লাগে। তার কারণ হচ্ছে এমনিতে তো বাচ্চারা সারাটা দিন ধরেই ঘরের মধ্যে বন্দি থাকে, আর বিকেলবেলা ওয়েদারটা ভালো থাকলে ওদেরকে একটুখানি বাইরে নিয়ে বেরোতে পারি। তো যাই হোক, আর কি করা যাবে, ঘরেতেই বাচ্চাদের সাথে সময় কাটাই।
ঘরে।
আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।